কৃষি ও কৃষকের সাথে যে যেখান থেকে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। কৃষকের ছেলে কৃষকের সাথে কৃষকের পাশে কৃষকের মাঠে আমি আছি Mohammad Imran, Seed World Limited marketing sales officer, Sylhet territory. আমি আজকে গোয়াইনঘাট থানায় আমার এক কৃষক চাচার ফিল্ড ভিজিটে আসছি। আমাদের ড্রাগন ওয়ার্ল্ড তরমুজের একটা ফিল্ড। তো চাচা ফখরুল চাচা আমাদের ড্রাগন ওয়ার্ল্ড তরমুজটা চাষ করেছেন। তো চাচা কোথা থেকে বীজটা সংগ্রহ করেছেন এবং গাছের বয়স কতদিন এবং ওভারঅল রেজাল্ট সম্বন্ধে আমরা চাচার কাছ থেকে জানবো এবং গাছের বেমার কত হয়েছিল কিনা বা অন্যান্য জাতের তুলনায় আমাদের জাতটা কেমন, তো কাকার কাছ থেকে ওভারঅল রেজাল্ট সম্বন্ধে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কাকা, আপনি তো আমাদের ড্রাগন তরমুজের বীজটা সংগ্রহ করছেন কোথা থেকে?
ওই যে তা হালিম ভাইয়ের কাছ থেকে।
হালিম ভাইয়ের কাছ থেকে। তো প্রথম বছর চাষ করে আপনার কাছে কেমন লাগছে?
ভালো ফসল হয়েছে। মনে করো 10 কেজি 9 কেজি পর্যন্ত।
আচ্ছা, রোগ 10 কেজি 9 কেজি অব্দি পেয়েছেন।
জি জি।
তো এক একটা গাছে কতটা ফল রাখছেন?
3টা 4টা।
3টা 4টা। এমনি অন্য অন্য
আমি একই জমিনে একদিনে রোপণ করছি আনারকলি আর এই তোমার কোম্পানির এই সিডওয়াল তরমুজের বীজ রোপণ করছি, কিন্তু আবার বিক্রিও করছি একই দিনে একই সাথে আয় আনারকলি আর এই তরমুজে একই সাথে একই দিনে রুইছি।
জি জি। তো